চল ছোট ভাই তার বউ আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে কত হাওনে কোন সাগা নাই লিখা করতাছি আমি নাকি তোর ভাইয়ের কাছে বুঝ হয়ে গেছি তোর বায়রের শ্বশুর শাশুড়ি তারা বাইরেতে আইছে আমি থাকলে নাকি হগো থাকার জায়গা সমস্যা হয়ে যায় লাগে আমার কইলো বাড়ি থেকে চলে যেতে। সবই বুঝলাম তোমার কথা ভাষা না কেন তুমি তো আমার আমি চাই না আমার লাগি তো গফি ভুলিত আবার অশান্তি হোক ওরা ভালো থাক আমি এই চাই আবার লে কোন চিন্তা করিস না বাসা যাবে মানে? আর বাসা যাবে। কেন যাবে? তোমার মা কে কি এমনি এমনি বের করে দিছে তোমার ভাইয়ের বউ? নিশ্চয় কিছুorse আনা ল কারণ তোকে বের করে দেয় না। আর তুমি কিভাবে মনে করলা যে মা একটা কি আমি আমার বাসায় নিয়ে উঠাবো? কোনোদিন না। তোমার ছোট ভাইয়ের বউ যতো রাখতে পারেনি আমি কেন রাখব? কক্করই না। আমার মা আমার বাসা যাবে। তোমার সমস্যা আমি তো বুঝলাম না আমার সমস্যা আছে তোমার মায়ের গিটার দেখো অবস্থা দেখো আমাদের বাসা আমার বাবা থাকে আমার বাবার সামনে যদি তোমার মাকে নেই তুমি কি বলবো কাকে যে কেন হুট করে এইভাবে ফকির নি ভিক্ষুক অবস্থায় নিয়ে আসছি তখন এক্সপ্লেন করবে আমার বাবার সামনে যে তোমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ তোমার মাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিছ আর তুমি নিয়ে আশ্রয় দিছো এভাবে শ্বশুরের সামনে কথা বলবা আমার বাবা যতদিন আমার বাসা আছে তোমার মা কেন তোমার কোন আপত্তি শুন আমি নিব না নি আবার মা কে ভিক্ষুক বললা বিকুক কে বিকুক না তো কি বলবো ম্যাম সাহেব বলবো সে আমার মা সে আমাকে একটা কথা বলো ওই নামে মা চলে আমি দোয়া করি তোরা ভালো থাক আমার জন্য অশান্তি দরকার নাই ভালো থাক বাবা মা আর মা তোমার এত বড় সাহস তুমি রাস্তাঘাটে আমার গায়ে হাত তুলছো তাও আমার তোমার এই গরীব ফকির মার জন্য দেখো মুখে লাগাম দাও আমি বলতেছি মুখে লাগাম দাও তুমি আমার মাকে আজ মাঝে কথা বল এই আমি তোমার গায়ে হাত আমি কি মিথ্যা কিছু বলছি হ্যাঁ যা সত্যি আমি তাই বলছি তোমার মাটা তো অলক্ষী তোমার মা যদি এতই ভালো হতো তাহলে তোমার ছোট ভাইয়ের কাছে টিকতে পারলো না কেন সেটাও তো তার ছেলে তোমার ছোট ভাইয়ের বউ কেন তোমার করে দিল হ্যাঁ নিশ্চয়ই কোন আতাম কুকাম করছে আর না হলে চুরি করছে হয়তো বা এই জন্য ঘর ধাক্কা দিয়ে বের করে দিছে আর তুমি কিভাবে ভাগলা এরকম একটা চোরকে আমি আমার বাসা নিয়ে আসবো তাহলে আমি কাজ করি তুমি আমার মাকে আজে বাজে কথা বলার আগে তোমার বাপ তো আমাদের বাড়িতে থাকে তাই না আমার কাছে থাকে শ্বশুর বাড়ি থাকে তোমার বাপ তো একটা নীলজ্জ পেহাইয়া এক কাজ তোমার বাবা কি বাড়ি থেকে বলছো তুমি কি বলছো সব আমার বাবাকে বের করে দিবা মানে কেন চুপ থাকবো এখন লেগে গেছে না এখন লেগে গেছে নিজের বেলা শোলো আনার পরের বেলা একাຫນারা শুনো ওই যেতে চিও না আমি তো মাঝেപ്പോഴും বুঝছি এখনো বলি কিন্তু আমার এই রাতPackard দিন সুতরাং ভিক্ষা করতেছে এটা কি আমার মা আমি তার কারণে কিন্তু পেটে তুমি এত বড় বড় কথা বলছো পারবে তুমি তোমার বাবাকেই বাড়ি থেকে চলে যেতে পাঠায় দিতে পারবে তুমি কিমুন পারবে না ঠিক আমিও তেমন পারবো আমার মা রাস্তায় দেখে করতে আমি এটা দেখবো পৃথিবীর কোন পুরুষ পোলা দেখবে তাকায় তাকায়া তা মাকে অবশ্যই বাসা নিয়ে আসবে তোমার মা তোমাকে জন্ম দিলেও আমার বাবা কিন্তু তোমার মায়ের থেকে বড় দায়িত্ব পালন করেছে হ্যাঁ ওই ছোটবেলা থেকে সন্তানকে বড় করা এটা আহামরি কোনো বিষয় না কিন্তু তোমাকে কিন্তু আমার বাবা চাকরি দিয়েছিল যার কারণে তুমি এখন পর্যন্ত এই শহরে টিকে আছো গ্রাম থেকে উঠে আসছিলাম ভুলে গেছো তুমি আমার বাবাকে যদি তুমি এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলো তাহলে ওটা হলো তোমার অকৃতজ্ঞতা বুঝতে পারছো